সেনাবাহিনী এবং পুলিশের পোশাক এবং
খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলাধীন বাইনতলা বাজার সংলগ্ন এলাকায় ছাব্বিশ অক্টোবর রাতে বাংলাদেশ কোস্টগার্ড ও বাংলাদেশ police যৌথ অভিযান পরিচালনা করে মাদক কারবারি ও প্রতারক চক্রের মূল হোতা শাহিদ হোসেন ও তার সহযোগী ফুজ্জাত আলীকে আটক করে। এ সময় আসামিদের কাছ থেকে পাঁচশো আট পিস ইয়াবা, এক কেজি চারশো গ্রাম গাঁজা, পনেরো পিস অবৈধ সিরাপ, একটি হ্যান্ডকাফ, বাংলাদেশ সেনাবাহিনী ও বাংলাদেশ পুলিশের পোশাক ও আইডি কার্ড সহ বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। পরবর্তীতে আটককৃত আসামি ও জব্দকৃত আলামত বটিয়াঘাটা থানায় হস্তান্তর করা হয়। এ বিষয়ে কোস্টগার্ড পশ্চিম জোনের সদর দপ্তরের সংবাদ সম্মেলনে লেফটেন্যান্ট মাহমুদ হোসেন বলেন,
এই অভিযানে মাদক কারবারি ও প্রতারক চক্রের মূল হোতা মোহাম্মদ শাহেদ হোসেন এবং তার সহযোগী ফুজ্জাত আলীকে আটক করা হয়। এই অভিযানে বিপুল পরিমাণ অবৈধ দ্রব্য, যার মধ্যে ছিল পাঁচশো আট পিস ইয়াবা, এক কেজি চারশো গ্রাম গাঁজা, পনেরো পিস অবৈধ সিরাপ, একটি হ্যান্ডকাফ, বাংলাদেশ সেনাবাহিনী ও পুলিশের পোশাক এবং ভুয়া আইডি কার্ড সহ বিপুল পরিমাণে দেশীয় অস্ত্র, যা বাংলাদেশ কোস্টগার্ড কর্তৃক জব্দ করা হয়। আর সেনাবাহিনী এবং পুলিশের পোশাক এবং আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যান্ডকাফ, তারপরে যে লেজার লাইট, এগুলোর মাধ্যমে তারা সবাইকে বোঝানোর চেষ্টা করতো যে তারা সেনাবাহিনী অথবা পুলিশের লোক। এই এটা বুঝিয়ে তারা বিভিন্ন ধরনের ডাকাতি, চুরি, এইসব ধরনের সিন ক্রিয়েট করেছে।
মামলা কি পৃথক?